Tripura রাজ্যে সন্ত্রাসের জন্মদাতা মানিক সরকারের নেতৃত্বে ধনপুরে হারমাদ সিপিআইএমের লাগামহীন সন্ত্রাস চলছে। জ্বালিয়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের বাড়িঘর, দোকানপাট, পুড়ে ফেলা হচ্ছে BJP র ফ্ল্যাগ, ফেস্টুন সহ অন্যান্য সামগ্রী। অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, যেগুলো এখানে বলার বা লেখারও অনুপযুক্ত। আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে পথ চলতি জনতার বাইক এবং গাড়িতে। সাধারণ মানুষকে কেটে ফেলা, মেরে ফেলার হুমকি সরাসরি দিচ্ছে এই হারমাদ বাহিনীরা। সাংবাদিকদের আক্রমণ, পুলিশের থেকে লাঠি বন্দুক কেড়ে নিতে ধস্তাধস্তি থেকে শুরু করে আরও কত কি। ধিক্কার হারমাদ বাহিনী, ধিক্কার। জনবর্জিত এই হারমাদ সিপিআইএম দল পায়ের নিচে জমি হারিয়ে উন্মাদ হয়ে সাধারণ মানুষকেই এখন টার্গেট করে চলেছে।
যারা অংশগ্রহণ করেছেন, আমি বলবো আপনারাই হচ্ছেন আজকের দিনের হিরো হিরোইন, আপনারাই হিরো হিরোইন। যেটা বলতে চাইছি, আপনারা আজকে যা করলেন এটা শুধু কাঠালিয়া ব্লকের জন্য দৃষ্টান্ত না, সারা ত্রিপুরার সামনে আজকে আপনারা এই সাহসী।